আব্বা যেদিন দ্বিতীয় বিয়ে করে ঘরে ফিরল তখন আমার বয়স দশ, রূপার বয়স ছিল পাঁচ, আর পরীর বয়স মাত্র দেড় বছর। ছোট্ট পরীকে বুকে নিয়ে আম্মা সেদিন নীরবে চোখের জল ফেলেছিল, মুখে টু শব্দ করেনি, প্রতিবাদ তো দূরের কথা। আর আমি সেদিন দরজার আড়াল থেকে আব্বার আর নতুন বউয়ের মুখ দেখছিলাম। আব্বার দ্বিতীয় বউ আমার আম্মার নখের যোগ্য না। কালো একটা মহিলাকে বিয়ে করেছেন আব্বা, যেখানে আমার আম্মা তার চেয়ে হাজার গুণ বেশি সুন্দরী। তারপর আব্বা ওই মহিলাকে বিয়ে করেছিলেন, কারণ একটাই, আব্বার একটা পুত্র সন্তান চাই, না হলে তিনি এত বড় সম্পত্তি কে দেখবেন, তার জমিদারি কে সামলাবে। যেদিন পরীর জন্ম হলো সেদিন আব্বা বাড়ি ফেরেননি, কিন্তু তার কাছে ঠিক খবর গিয়েছিল সে তার মেয়ে হয়েছে, সেজন্য আব্বা রাগ করে বাড়ি আসেনি। তার ঠিক দুদিন পর আব্বা বাড়িতে এসেছিল, কিন্তু কারোর সাথে কথা বলেনি। পরপর তিনটা মেয়ে জন্ম দেওয়ার জন্য আম্মাকে অনেক কথা শোনায় দাদি। আব্বা নাকি ছেলে জন্ম দিতে পারবে না। তার সাথে আরও কত কথা দাদি বলেছিল, তা হলো যেই মাইয়ার রূপ বেশি হয় হেই পোলা পয়দা করতে পারে না কোনোদিন। এই কথাটা শুনে সেদিন আমার অনেক কষ্ট হয়েছিল, কিন্তু আম্মা কিছুই বলেনি, চুপচাপ নিজের কাজ করছিল। পরীকে কোলে রাখতো রূপা, আর আমি স্কুল থেকে ফিরে এসে পরীকে কোলে নিতাম। ও যখন ছোট ছোট হাত পাগুলো নাড়াতো তখন আমার খুব ভালো লাগতো। আম্মা আমার আর রূপার থেকেও বেশি পরী সুন্দর। গালে একটু ছোঁয়া পড়তে ওর গাল দুটো লাল হয়ে গেছে, যেমন মনে হতো রক্ত জমাট বেঁধে গেছে। সেই ভয়ে পরীকে বেশি কোলে নিতাম না, পাছে যদি ব্যথা পায়। কিন্তু ছোট্ট রূপা পরীকে কোলে নেওয়ার জন্য সবসময় আঁকুপাকু করতো। পরীকে কোলে নিয়ে বারান্দায় যাওয়ার বসে বৃষ্টি দেখত। আমি তার পাশে মোড়া পেতে বই নিয়ে বসে থাকতাম। পরী যখন ছোট ছোট পা ফেলে হাঁটতো তখন দেখতে বেশ লাগতো, ঠিক মোমের পুতুলের মতো। আমাদের দ্বিতীয় আম্মাকে দেখে আমি মুখ ফিরিয়ে নেই, কিন্তু রূপা আর পরী তো বোঝে না, ছোট তো, ওরা দুজন ওই মহিলার আশেপাশে ঘুরঘুর করে। পরী যখন উনি কোলে নিত আমি দৌড়ে গিয়ে ওনার কোল থেকে ছিনিয়ে আনতাম পরীকে। কিছু না বললেও মনে মনে কষ্ট পেতেন উনি, এতে আমি খুব খুশি হতাম। তবে সবচেয়ে বেশি খুশি হয়েছি যখন ওই মহিলারও একটা মেয়ে হয়, কিন্তু দুর্ভাগ্যবশত ওনার মেয়েটা মারা যায়। এরপর আরও একটা মেয়ে জন্ম দেন, কিন্তু সেটা মারা যায়নি। তারপর যখন আরও পড়তে পারল না পরী, তার আগে ডাক পড়ল আবেরজান বেগমের। সাথে সাথে বিষাদের ছায়া নেমে এলো পরীর মুখে। সবেমাত্র খাতাটা খুলে বসেছিল সে, একটু পড়তে না পড়তে ডাকাডাকি শুরু হয়ে গেল। চোখ মুখ কুঁচকে সে পড়ার টেবিল থেকে উঠে দাঁড়ালো। শব্দ করে ঠেলে চেয়ারটা কিঞ্চিত দূরে সরিয়ে দিল। সিমেন্টের মলাটে আবরিত খাতাটা বন্ধ করে সযত্নে বইয়ের ভাঁজে রেখে দিল। পিছু হা দাদির ঘরে। সেখানে যেতে চোখ গেল পালঙ্কের উপর বসে থাকা আবেরজান বেগমের দিকে। বিছানায় গা এলিয়ে শুয়ে আছেন তিনি। পরি বড় বড় পা ফেলে এগিয়ে গেলেন। পালঙ্কের হাতল ধরে জোর গলায় বললেন, কি হয়েছে? আবেরজান ঘাড় ঘুরিয়ে পরীর দিকে তাকালো, তারপর বলল, মায়ের মানুষ এত ধূপধাপ শব্দ করে হাঁটোস কেন? আস্তে হাঁটতে পারস না? দাদির জ্ঞানমূলক বার্তা কোনো কালেই পছন্দ নয় পরীর। যখনই সামনে আসবে তখন না একটা না একটা জ্ঞানের সহিত কথা বলবে। পরি দাদির প্রশ্নের জবাব না দিয়ে বলল, তুমি কি কইবা তাড়াতাড়ি কও, আমার মেলা কাম আছে। আবেরজান হাতের ইশারায় নিজের পানি দেখিয়ে বলল, একখান পানি দে। আগের ন্যায় ধূপধাপ পা ফেলে জল চৌকির দিকে এগিয়ে গেল। দাদি হাঁটু গেড়ে বসে পান বানিয়ে এনে দাদির হাতে দিতেই তিনি পানটা মুখে পুরে নিলেন। পরি কৌটা থেকে কিছুটা চুন দাদির তর্জনী আঙ্গুলে মেখে দিয়ে কৌটাটা আগের স্থানে রেখে দিল। বাইরে যাওয়ার জন্য পা বাড়িয়ে আবার ফিরে তাকালো দাদির পানে। সেই লেখাগুলোর কথা মনে পড়ে গেল। পরি এগিয়ে গেল দাদির কাছে, তীর্যক দৃষ্টিতে তাকালো। দাদির গায়ের রং বেশ চাপা, কিন্তু অতটা কালো নয়। হাত পা মুখের চামড়া ঝুলে গিয়েছে, বয়স হয়ে তো তো। পরি হুট করে বলে উঠল, যেই মাইয়ের রূপ বেশি হয় হেই পোলা পয়দা করতে পারে না, তাই না দাদি? পরীর কথা শুনে চমকে উঠল আবেরজান বেগম। এই কথাগুলো পরি শুনল কোথা থেকে? দাদি বলতে না দিয়েই পরি আবার বলে, তোমার তো রূপ নেই, তাই দুটো পোলা পয়দা করছো, কিন্তু একটারও তো মানুষ করতে পারেনি, দুটোই অমানুষ পয়দা করছো। বুড়ি কখনকার। আমার আম্মাজান তিনটা সোনা জন্ম দিছে, আর তুমি কি করছো? এক পোলায় দুইটা বিয়ে করে আর এক পোলার বিয়ের খবর নাই, পরের মাইয়া দেখে না দেখা দিন পার করে। একথা বলে পরি এক দণ্ড দেরি না করে দৌড়ে বাইরে চলে যায়। আবেরজান বেগম কিছু বলতে দিল না। নিজের নাতনির উপর ক্ষুব্ধ হলেন আবেরজান। মেয়েটা বেশ চটপটে আর উড়নচণ্ডী স্বভাবের, মুখের বুলিতে সবসময় তেজ মিশ্রিত থাকে, যা ওনার আর দুই নাতনির মধ্যে কোনো ক্ষণেই দেখেনি। পরি এরকম কথা শুনতে তিনি অভ্যস্ত, তাই বেশি না ভেবে তিনি পান খাওয়ায় মন দিলেন। দাদির ঘর থেকে ছুটে বের হয়ে নিজের শয়নকক্ষের দিকে পা বাড়াতে আবার ডাক পড়ল। এবার ডাকটা দিয়েছে পরীর মা মালা বেগম। মায়ের ডাক শুনে আবার ঘুরে দাঁড়াতে হলো পরীর। সোনালি ওপর খাতাটা আজকে বোধহয় আর পড়া হবে না। ঘাড় ঘুরিয়ে একবার টেবিলের দিকে তাকায় সে। বইয়ের সাজানো স্তূপের মধ্যে আসামির ন্যায় পড়ে আছে খাতাটা। হাতছানি দিয়ে ডাকছে যেন পরীকে, কিন্তু সময়ের অভাবে পরী আসতে পারছে না। অসহায় নয়নে শুধু খাতাটা দেখতে লাগলো। এর মধ্যে দ্বিতীয়বারের মতো ডাক উঠল মালার। পরী দৌড়ে গেল। পরনের ঘাগরাটা দুহাত হালকা উঁচু করে ধরে সিঁড়ি ভেঙে নেমে দৌড় দিল রন্ধনশালার দিকে। সেখানেই বসেছিল মালা। পরী সেখানে গিয়ে দাঁড়াতেই জেসমিনের দিকে চোখ পড়ল, সাথে সাথে চোখ ফিরিয়ে নিল। বড় একটা গামলার কুচো চিংড়ি বোঝাই করা, সেগুলো বাছাই করছে দুজনে মিলে। মালা পরীকে খেয়াল করেনি। তিনি চিংড়ির হাত পা খোসা ছাড়াচ্ছে আর কাশছে। পরী দুপা ভাঁজ করে মায়ের পাশে বসে হাত ধরে বসলো।
আম্মাজান, আপনি অসুখ নিয়ে কাম করতে আইসেন কেন? পানি ধরলে তো আপনার কাশি আরও বাড়বে। কথা শেষ করে পরি গরম চাহনিতে একবার জেসমিনের দিকে তাকালো, তারপর আবার মায়ের দিকে তাকিয়ে বলল, ঘরে কেউ কি দেখে না যে আম্মার অসুখ? তারপর আম্মারে কামে ডাকে কোন সাহসে? আমার আম্মা কিছু হইলে আমি কিন্তু কাউরে ছাইড়ে দিব না, কইয়ে দিলাম। জেসমিন এবার মুখ খুলো, আমি আপারে মানা করছিলাম পরি, কিন্তু শোনে নেই। পরি আবারও রাগ মিশ্রিত কণ্ঠে বলল, হইছে, আপনার আর অজুহাত দিতে হইব না, যা হওয়ার করার। পরবর্তী শব্দ উচ্চারণ করার আগে মালা কষে চড় মারলেন পরীর গালে। এতে পরীর কোনো ভাবান্তর হল না। প্রতিদিন দু চারটে চড় খেলে তার পেটের ভাত হজম হয় না, তাও মায়ের হাতের। মুখে আঁচল দিয়ে কাশতে কাশতে মালা বলল, কতবার কইছি মুখে মুখে তর্ক করবি না, তোর ছোট আম্মা হয়। পরে মাথা নিচু করে নিল, তবে রাগ ওর মধ্যে এখনও বিদ্যমান। মাথা নিচু করে বলে, ছোট আম্মা কিন্তু আম্মা না। মালা ফের কিছু বলতে উদ্যত হলে জেসমিন থামিয়ে দিয়ে বলল, থাকাপা, পরীরে কিছু কইয়েন না, ছোট মানুষ। এদিকে পরীর দিকে তাকিয়ে বলে, পরি তুমি জুম্মানা নিয়া শাপলার বিলে যাও, ঘরে একটা মানুষও নাই, তোমারে বলতেছি কতগুলো শাপলা নিয়ে আসো, চিংড়ি দিয়া রান্না হইব, আজকে ঘরে মেহমান আসবে। কপালে দৃঢ় ভাস পড়ল পরীর। অবাক কণ্ঠে বলল, এই বন্যার ভিতর মেহমান আইবে কই থাইক্কা? পর মুহূর্তে কিছু ভেবে পরীর মুখে হাসি ফুটল, রূপা আপা আইব। মালা দিলেন এক ধমক, এত কথা কইস কেন তাড়াতাড়ি? আর শোন, মুখটা ভালো করে ঢাইকে যাবি, কেউ জানি না দেখে, নৌকার ছাইয়ের মধ্যে থাইকা বাহির হবি না। জুম্মারে নিয়ে এখন যা, তোর বাপে আর তার লোকজন থাকলে তোরে পাঠাইতাম না, এ সময়টা বাড়ি খালি। মৃদু রাগ দেখা গেল মালার মুখে, কিন্তু পরি বেজায় খুশি, আজকে অনেক দিন পর বাইর বের হবে সে। দৌড়ে নিজের কক্ষে চলে গেল, ওড়না দিয়ে নিজের মুখটা ভালো করে বেঁধে নিল, চোখ দুটো খোলা রাখলো। দাদির ঘর পেরিয়ে আসার সময় উকি দিল পরি। আবেরজান আয়েশ করে বসে বসে সুপারি কাটছে। পরি হাঁকছিল, ও বুড়ি। সুপারি কাটা রেখে পরীর দিকে তাকালো তিনি। পরীকে এই সাজে দেখে তিনি বুঝে ফেললেন যে আজকে পরি ঘরের বাইরে বেরোবে। তিনি জিজ্ঞাসা করলেন, কই যাস? পরি ভেংচি কেটে বলল, তা দিয়ে তোমার কাম নাই, আমি এখন যাই। আসমান থেকে যদি তোমার স্বামীকে ডাক দেয় তাহলে ভুলেও যাইও না কিন্তু। দেশ বন্যার পানিতে ভাইসা গেছে, তোমার কবরে দেওয়া জায়গা পামু বই। পরি খিলখিল করে হাসতে হাসতে চলে গেল। আবারও রাগ হলো আবেরজনের। তার ভাষ্যমতে মেয়েদের জোরে হাসতে নেই, কাশতে নেই, এমনকি কাঁদতেও নেই। মেয়ে মানুষ থাকবে মোমের মতো, আগুনের স্পর্শ পেলে নীরবে গলে যাবে, জ্বলবে, পুড়বে, ছাই হবে, তবে মুখ থেকে শব্দ বের হবে না। কিন্তু পরীর স্বভাব তার ধারণার বাইরে। তাই তিনি ঠিক করলেন আজকে মালাকে বলে এই মেয়ের একটা ব্যবস্থা করতেই হবে। গ্রামের নাম নূরনগর পদ্মা নদীর ধার ঘেঁষে এই গ্রামের অবস্থান। পদ্মা যেমন নূরনগরের নূরের আলোয় ছড়িয়ে দিয়েছে, প্রতিটা ঋতু এই গ্রাম নানান বাহারে সজ্জিত হয়ে ওঠে। কখনো গরমে উত্তপ্ত পথিকের আর্তনাদ, কখনো বর্ষার মেঘমালা থেকে সৃষ্ট বাড়ি ঝাড়া স্বচ্ছ নীলাম্বরের মেঘের ভেলা, ঘাসে জমে থাকা শিশির কণা, রূপবত্তা তো কোকিলের মধুর কণ্ঠ, সব মিলিয়ে গ্রামের এই সৌন্দর্য সবার মন কাড়ে। কিন্তু এখন আর এই গ্রামের সেই সৌন্দর্য নেই। পাঁচ দিন আগে এই রূপবান গ্রামটিতে নদীগর্ভে বিলীন হয়ে গেছে। টানা বর্ষণের ফলে পদ্মা উপচে জলস্রোত দ্রুত তলিয়ে গেছে এই গ্রামের সাথে সাথে আরও অনেক গ্রাম। গরিব অসহায় মানুষের আশ্রয় নিয়েছে আশ্রয়কেন্দ্রে, কেউ কেউ নৌকা নিয়ে ভাসছে, আবার কলা গাছের ভলয়। দুর্ভিক্ষ নামিয়ে দিয়েছে সারা দেশে প্রলয়ঙ্কর সর্বনাশা বন্যা। ঠিক এরকম বন্যা হয়েছিল আজ থেকে দশ বছর আগে উনিশশো অষ্টআশি, আর এখন উনিশশো আটানব্বই চলতেছে। এতগুলো বছর আবার সেই বন্যার মুখোমুখি। কেউ জানে না এই বন্যা কতদিন থাকবে, কতদিন মানুষ না খেয়ে অসহায় হয়ে পড়ে থাকবে। তারা কি বাঁচবে নাকি অসুখে অনাহারে অকালে প্রাণ হারাবে। নৌকা ছাইয়ের ভিতর বসে আছে পরী, দুপাশে পর্দা টেনে দিয়েছে, এটা মায়ের কড়া হুকুম। আর জুমান নৌকা বইছে। পরী ছাইয়ের ভেতর থেকে চেঁচিয়ে বলল, হ্যাঁ রে জুমান, আজকে নাকি মেহমান আইব, কারা আইব জানোস? বইটা হাতে নৌকা ঘুরাতে ঘুরাতে জুমান জবাব দিল, শহর থেকে ডাক্তার আপা আইব, বন্যার পানিতে ভিজে অনেকের অসুখ লাগছে, হেল লাইগা আব্বা শহর থেকে ডাক্তার আনতেছে, তারাই আইব। তোরে কেডা কইছে? জুমান অকপটে স্বীকার করে বলে, বড় আম্মাই কইছে। পরি আর জবাব দিল না। শাপলা বিলে নৌকা আসতে পরীর মনটা খুশিতে নেচে উঠল। যদি শাপলা বিল আর আগের মতো নেই, পানি ভরে টইটুম্বুর, কোনটা বিল আর কোনটা ক্ষেত বোঝা মুশকিল। সুতো কাটা ঘুরিয়ে নিজেকে এখন মুক্ত মনে হচ্ছে পরীর। আজকে তো সে বিলের পানিতে সাঁতার কাটবে, তাতে মা বকলে বকুক, মারলে মারুক। কিন্তু তখনই বিপত্তি ঘটে গেল। পরীর ইচ্ছে ইচ্ছাই রয়ে গেল। জুম্মানের কথায়, আপা আমাগো আর একখান নৌকা আসতে এদিকে। কৌতূহল হয়ে পরী প্রশ্ন ছুড়ে দিল, নৌকা কেডা দেখতো? জুম্মান দাঁড়িয়ে উকি দিয়ে বলল, লতিফ কাকা আর দেলোয়ার কাকা আর লগে মাঝি। সাথে সাথে মেজাজ খারাপ হয়ে গেল পরীর। এটা নিশ্চয় ওর মায়ের কাজ, কাজের লোকগুলো বাড়িতে আসতে পাঠিয়েছে। পরীর আর ভালো লাগে না এই খাঁচায় বন্দি পাখি হয়ে থাকতে। একা খোলা আকাশে মুক্ত পাখির মতো উড়ে বেড়াতে চায় সে, কিন্তু ওর মায়ের জন্য তা আদৌ কখনো সম্ভব হবে না। কথায় কথায় কসম দিয়ে পরীকে চুপ করে দেয়। পরী জড়সড় হয়ে বসেই রইল ছাইয়ের ভিতর। সম্পন মাঝি দাঁড় বইছে, আরও দুজন মাঝি। বিশালাকৃতির নৌকা খালি টেনে নেওয়া একটুখানি কথা, তিন চারজন মাঝি তো লাগবে। ঘাম ছুটছে সবার। হঠাৎ করে কেউ ডেকে উঠল, ও সম্পন মাঝি, ওইদিকে কই যাও, খাড়াও দেখি একটুখানি। সম্পন বাঁশের সাহায্যে নৌকা থামিয়ে নিল তৎক্ষণাৎ। পাশে দাঁড়িয়ে থাকা নৌকা থেকে বিন্দু বের হয়ে এলো। পরনে অর্ধনোংরা শাড়ির আঁচল কোমরে গুজে দিয়ে শুধালো, ওইদিকে কই যাও? সম্পন নৌকার ধার ঘেঁষে এসে দাঁড়ালো, বলল, জমিদার বাড়ি যাই রে বিন্দু, ডাক্তার আনছি শহর থেকে, হ্যাগরও দিতে যাইতেছি। বিন্দু উকি দিল নৌকার ছাইয়ের ভেতর, তারপর বলল, ওইদিকে যাইও না মাঝি, সখারে দিয়া আমারে খবর দিল পরিবানু আজ শাপলা বিলে আইছে, ওর লগে দুই খাটাসও আইতেছে, গেলে ভালো হইব না। সাম্পানের চিন্তার ছাপ দেখা গেল। সে আড়ষ্ট কণ্ঠে বলল, কোষ কি, পরি আহার সময় পাইল না, অন্য দিক দিয়ে গেলে অনেক ঘোরা পড়ব, আমাকে তো জলদি যাইতে হবো, এখন কি করি? কিছুক্ষণ চুপ থেকে সম্পন্ন আবার বলে, তুই তুই লগে আয় বিন্দু, তাহলে আমাকেও কিছু কইবে না, তুই পরীর কইলে পরি শুনবে। বিন্দু মৃদু রাগ নিয়ে বলল, হ্যাঁ খালি তো আমারই পাও, পরীর খবর দিছে তাও যাইতে পারলাম না, চুলায় শাক চড়াইছি, রান্দা শেষ না হইলে যাইতাম না। সম্মন সম্পন অপেক্ষা করলো বিন্দুর রান্না শেষ হওয়া অবধি। অগত্যা যেতে হলো বিন্দুকে। এবার বোধহয় পরীকে তাকে বিলে পানিতে চুবাতে। নৌকা বিন্দু বসতে মাঝিরা নৌকা ছাড়ল। নৌকায় বসা সবাই এতক্ষণে বিন্দু ও সম্পন্নের কথা শুনছিল, কিন্তু কথাগুলো সম্পূর্ণ বুঝে উঠতে পারেনি তারা কেউ। তাই একটি মেয়ে কৌতূহল হয়ে জিজ্ঞাসা করে, পরীকে? বিন্দু ঘাড় ঘুরিয়ে মেয়েটির দিকে তাকিয়ে জবাব দিল, আমার গ্রামের জমিদারের ছোট মাইয়া। বিশাল ছই বাঁধানো নৌকাটি থামল গায়ের জমিদার আফতাবউদ্দিনের বাড়ির সামনে। গায়ের সব ঘরবাড়ি বন্যায় তলিয়ে গেলে জমিদার বাড়ির উঠোন ছুঁতে পারেনি এই পানি, কিন্তু যদি টানা আরও কয়েকদিন বৃষ্টি হয় তবে অনায়াসে এই বাড়ির উঠোনে পানি প্রবেশ করবে তা নিশ্চিত। বলা যায় উঁচু জায়গাটায় বাড়ি হওয়ার দরুন বন্যার পানি স্পর্শ করেনি এই বাড়িতে। মোঘল আমলের বাড়িটি সামনে উঠোন পেরিয়ে সদর দরজা পেরোলেই ডান বামে দুটো বড় বড় পাকা ঘর, তারপর আরও একটি দরজা পেরোতে বড় দোতলা দালানটি স্পষ্ট হয়ে ওঠে। বাড়ির দোয়ালগুলো কেমন নিস্তেজ, রং উঠে গিয়ে কেমন সবুজাভ বর্ণ ধারণ করেছে। আফতাব চাইলে এই বাড়ি নতুন করে রং করাতে পারে, কিন্তু তা তিনি করেন না, কারণ তার পূর্বপুরুষের চিহ্ন এই বাড়ি, তাদের ছোঁয়া আছে এই বাড়িতে প্রতি আনাচে কানাচে, আভিজাত্যের ছোঁয়া। তাই এই বাড়িতে তিনি চান না। বৃষ্টি বাদলে দেওয়াল ভিজে কালচে হয়ে যাচ্ছে, তবুও বাড়ির দিকে ফিরেও তাকান না তিনি। এতে লোকে যা বলার বলুক তাতে তিনি কান দেন না। নৌকা থেকে বের হয়ে এলো ছয়জন যুবক যুবতী। তাদের ব্যাগগুলো মাঝিরা বের করছেন। ছেলে তিনজন নৌকা থেকে নেমে আসলেও মেয়ে তিনজন আসতে পারল না, কারণ সামনে কাদায় ভরা, এখানে নামে নিখাদ আছাড় খাবে ওরা। তাই সম্পূর্ণ কাঠের তক্তা নৌকা থেকে মাটি বরাবর রাখলো। সহজে মেয়েগুলো নেমে পড়লো। সবাই নিজেদের ব্যাগ হাতে নিয়ে বাড়ির উঠোনে আসতেই অবাক হয়ে দেখলো বাড়িটি। সত্যি বাড়িটি অনেক পুরনো। সদর দরজার সম্মুখীন আসতে দুই জোয়ান লোক লাঠি হাতে সামনে দাঁড়ালো। গমগম কণ্ঠে জিজ্ঞাসা করলো, কারা আপনারা, কি চাই? নাইম নামের একটি ছেলের লোকটির কথায় জবাব দিল, আমরা শহর থেকে এসেছি, এই গ্রামের জমিদার এনেছেন আমাদের, বন্যায় অনেক মানুষ নাকি অসুস্থ হয়ে পড়েছে তাই। শেষ কথা করতে পারল না নাইম। তার আগে পেছন থেকে সম্পান বলে উঠল, আরে দাদা, ওনারা ডাক্তার, জমিদারবাবু শহর থেকে আইছে। আর কথা বলতে হলো না সম্পানকে। দুজন লোক সবাইকে ভেতরে ঢোকার অনুমতি দিলেন। সদর দরজা পেরিয়ে বৈঠক ঘরে আসলো সবাই। ততক্ষণে একটা মেয়ে দৌড়ে এসে বলল, খাড়ান বাবু, পুরুষ মানুষ ভেতরে যাইতে পারবেন না, আপনারা এহেনে বয়েন, আমি বড় মারে ডাইকা আনতেছি। ওদের বসতে দিয়ে মেয়েটা ছুটতে চলে গেল। নাইম ইশারায় সবাইকে যেতে বলে নিজে একটা কাঠের চেয়ারে টেনে বসলো। শহর থেকে ছয়জন এসেছে ওরা, আরও কয়েকজন বড় বড় ডাক্তার আসবে, তবে একটু সময় লাগবে। মেডিকেল স্টুডেন্ট ওরা, নাইব, আসিফ, শেখর, মিষ্টি, রুমি, পালক। ওদের টিম প্রতিটি গ্রামে ছয়জন ছয়জন করে ভাগ হয়ে এক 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 গ্রামে গিয়েছে। দেশের অবস্থা ভালো না, বন্যায় ভেসে গেছে গ্রামের পর গ্রাম, সাথে সাথে অসুখ বাড়ছে, বিশেষ করে কলেরা। গ্রামের মানুষরা সতর্ক না থাকে বিধায় এই রোগ বেশি হয়, তাই এরা এসেছে সবাইকে সতর্ক করতে এবং চিকিৎসা করতে। অবশ্য সব ধরনের ট্রেনিং করাতে এসেছে, তবুও বড় ডাক্তার সামনের সপ্তাহে এসে দেখে যাবেন। বড়সড় ঘোমটা টেনে বৈঠকে এসে এলেন মালা, সাথে একটু আগে আসা মেয়েটি ও মা। মালা নিচু স্বরে বললেন, কুসুম হেগরে নাস্তা পানি দে। সাথে সাথে কুসুম সবাইকে শরবত ও পিঠা দিল। শরবত খেয়ে সবাই ক্ষান্ত হলো, আর খাবে না বলে। মালা কুসুমকে দিয়ে ছেলেদের বৈঠক ঘরের পাশের ঘরে থাকার ব্যবস্থা করে দিল, আর মেয়েদের নিয়ে ঢুকলো মহিলা অন্দরমলে। মালা ওদের নিয়ে পরীর ঘরে বসালো, তারপর আবার রান্নাঘরে চলে গেল কাজে। পরী এখনও আসছে না দেখে চিন্তিত মালা। ঘরে তিনজন নতুন পুরুষ এসেছে, না জানি মেয়েটা কোন অবস্থায় ঘরে ঢুকে, তাই তিনি আগে ভাগে কুসুমকে পাঠিয়ে দিলেন নৌকাঘাটে। কুসুম পানিতে পা ডুবিয়ে বসে রইল পরীর অপেক্ষায়। কিছুক্ষণ পর দুইটা নৌকা ভিড়ল পাড়ে। জুম্মার হাতে এক মুঠো শাপলা নিয়ে লাফ দিয়ে নেমে উঠল। লতিফ আর দেলোয়ার বাকি শাপলা নিয়ে ভেতরে ঢুকে গেল। সবশেষে বের হলো পরী। ওর হাতে এক গুচ্ছ শাপলা। শাপলা দিয়ে একটা মালা বানিয়ে গলায় জড়িয়েছে সে। কুসুম দৌড়ে গিয়ে পরীর সামনে দাঁড়িয়ে বলল, পরিয়াপা তাড়াতাড়ি ঘরে চলেন, বড়মা কইছে আপনি ঘরে যাইতে, আর বাইরে যাওয়া যাবে না, ঘরে তিনজন পুরুষ মানুষ আইছে, এহেন আমার লগে। পরী নিজের ঘাগরা উঁচু করে ঝাড়ছিল। কুসুমের কথায় আপনা আপনি থেমে গেল তার। বুঝতে বাকি রইল না যে সেই মেহমান যার আসার কথা ছিল আম্মা বলেছিল। পরী বলে, কেন? আম্মা ঘরে ঢুকতে দিল। কুসুম গলা ঝেড়ে বলল, কেন দিব না, শহরের ডাক্তার তারা রোগী দেখতে আইছে, থাকতে তো দিবই। কুসুম আর কথা বলতে পারল না। তার আগে ঝপঝপ করে বৃষ্টি নেমে গেল। বৃষ্টির বড় বড় ফোঁটা ভিজিয়ে দিচ্ছে ওদের। জুমান আগেই ঘরে ঢুকে পড়েছে। পরী ও কুসুম একসাথে দৌড় লাগালো। হাতের শাপলাগুলো পাপড়ি ঝরে পড়তে লাগলো মেঝেতে। বৈঠক ঘরের উঠোন পাকা করা। পরি কদমাক্ত পা ফেলার দরুন পায়ের স্পষ্ট সাপ দেখে হয়ে উঠেছে, সাথে সাথে শাপলার পাপড়ি ঝরিয়ে পড়ছে। নাইম নিজের ঘরের বারান্দায় বসে বসে নিজের জুতো পরিষ্কার করছে। আসার সময় কাদা লেগেছিল। হঠাৎ কারো পায়ের শব্দে উঠানের দিকে তাকালো। দুজন মেয়ে দৌড়ে চলে গেল। তার মধ্যে একজনকে নাইম চেনে, সে হলো কুসুম, এই বাড়ির কাজের মেয়ে। কিন্তু দ্বিতীয়জনকে সে চিনল না। ওড়নাটা বোরখা নেকাবের ন্যায় পড়ে আছে বিধায় মুখটা দেখতে পেল না। মেঝেতে তাকিয়ে এক দৃষ্টিতে পরীর পায়ের ছাপ ও শাপলার পাপড়িগুলো দেখতে লাগলো। বেশিক্ষণ স্থায়ী হলো না সে পায়ের ছাপ, বৃষ্টির পানিতে ধুয়ে মুছে গেল। নাইম বসা থেকে উঠে দাঁড়ালো, তারপর নিজ ঘরে চলে গেল। বৈঠকের পর মহিলা অন্দরময়ে ঢুকতে তোড়জোড় যেন বাড়ল। বড় উঠান পেরিয়ে খোলা বারান্দায় আসতে আসতে ভিজে গেছে পরি। হাতের শাপলাগুলো মেঝেতে রেখে হাত বা ঝাড়ালো সে। কুসুম ততক্ষণে রান্নাঘরে চলে গেছে। বাড়িতে মেহমান এসেছে, রান্না করতে হবে। ভেজা জামা কাপড় ছাড়বে বলে পরি আবার দৌড় দিল ধূপধাপ শব্দ করে পরীর পায়ে, কিন্তু পরক্ষণে থেমে গেল নিজের ঘরে অচেনা গন্ধ পেয়ে। রুমি বিছানায় গা এলিয়ে দিয়ে ঘুমাচ্ছে। পলক আর মিষ্টি ব্যাগ খুলে কিছু খোঁজায় ব্যস্ত। কারো আগমনে আভাস পেয়ে দুজনে ঘাড় ঘুরালো। পরীকে দেখে চিনল না ওরা। পরী নিজ কক্ষে প্রবেশ করতে করতে বলল, কারা আপনারা? আমার ঘরে কি করেন? ওরা দুজনে থতমত খেয়ে গেল। কার ঘরে মালা ওদের রেখে গেছে তা ওরা জানে না। যেখানে ওদের থাকতে দেওয়া হয়েছে ওরা সেখানেই থাকবে। পরী আরেকটু কাছে এসে দাঁড়িয়ে আবার একই প্রশ্ন করতে মিষ্টি জবাব দিল, আমরা শহর থেকে এসেছি। এই গ্রামের জমিদার গিন্নি মানে মালা বেগম আমাদের এই ঘরে থাকতে দিয়েছেন। সঙ্গে সঙ্গে পরীর রাগ আসমান ছুঁয়ে গেল। সে সেখানে নিজের জিনিসপত্রে কারো হস্তক্ষেপ সে পছন্দ করে না, সেখানে একই ঘরে এই মেয়েদের নিয়ে সে থাকবে কীভাবে? সাথে সাথে পরী গলা ফাটিয়ে মালাকে ডাকতে লাগলো, আম্মা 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 যান, একটু এদিকে আসেন। কিন্তু মালার পরিবর্তে ঘরে এসে হাজির হলো আবেরজান বেগম। লাঠিতে ভর দিয়ে এসে তিনি বললেন, মাইয়া মানুষ এত গলা বাজাস কেন? তোরে না কইছি, এত চিল্লাস কেন বারবার? পরি দ্রুত পদে তাদের নিকট গিয়া দাঁড়িয়ে বলল, আমারে না জানিয়ে আমার ঘরে অন্য মানুষ ঢুকতে দিলা কেন? আবেরজান পান চিবোতে চিবোতে বলল, এখন তো আইলো ওরা, একটু জিরাইতে দে, তোর মায়ের মেলা কাম এখন, পরে জিগামো অন্য ঘরে দিয়াবো, তুই ভিজা কাপড় চোপড় বদলা। লাঠির ভরে চলে গেল আবেরজান। মিষ্টি আর পালক লজ্জায় মাথা নুয়ে ফেলছে। প্রথম দিন এত বড় অপমান মেনে নিতে পারল না ওরা। মেয়েটা কিভাবে সামনাসামনি কথাগুলো বলে ফেললো। রুমি এতক্ষণ ঘুমাচ্ছিল, পরি চিল্লানোর ফলে ধরপড়িয়ে উঠল সে। পরবর্তী কথাগুলো ওর কানে যেতে লজ্জাবোধে মাথা নিচু করলো। এখন ওদের মনে হচ্ছে এই গ্রামে আসাটাই ভুল হয়েছে ওদের। পরি কথা না বলে সামনে পা বাড়ল। কাঠের সাথে লাগানো আয়নার সামনে গিয়ে দাঁড়ালো। অনেকটা দেখতে ড্রেসিং টেবিলের মতো। তার সামনে কয়েকটা কৌটো আর কতগুলো রং বেরঙের ফিতা। এতক্ষণ ধরে মুখ ওড়না দিয়ে থাকলে সেটা এক টানে খুলে ফেলল পরি, আর সেখান থেকে চুল আর ফিতার বাঁধন খুলে ব্যস্ত। মিষ্টি আর পালক চোখ তুলে পর্যন্ত তাকাতে পারল না, কিন্তু রুমি ধাক্কায় সেদিকে দুজন তাকালো। রাগ জড়ানো কণ্ঠে পালক বলল, কি হয়েছে, ধাক্কা দিচ্ছিস কেন? রুমি হাঁ করে সামনের দিকে চোখে চোখ রেখে বলল, হ্যাঁ রে, এটা কি মেয়ে নাকি মোমের পুতুল? একটু কি ছুঁয়ে দেখব? রুমির কথা মানে ওরা দুজনে বুঝতে পারল না। রুমির দৃষ্টি অনুসরণ করে সামনে তাকাতে ওদের দৃষ্টি স্থির হলো আয়নাতে। আয়নার প্রতিবিম্বে যেন একটা পরীর আগমন ঘটছে। পুরো শরীর পুতুলের মতো লাগছে সামনে দাঁড়িয়ে থাকা মেয়েটিকে। গায়ের রংটা উজ্জ্বল ফর্সা, তার উপর পানির ফোঁটায় চিকচিক করছে। এই প্রথম মেয়ে হয়ে মেয়ের উপর চোখ আটকে গেছে। ঘোর থেকে কিছুতেই বের হতে পারছে না ওরা। চুল থেকে বেগুনি রঙের ফিতা দুটো খুলে রেখে ওড়না হাতে নিয়ে ঘুরতে তিনজন যুবতী হা করে তাকিয়ে দেখে পরি কপাল কুঁচকাল, তবে কিছু বলল না। কাঠের তৈরি আলমারি থেকে নিজের কাপড় বের করে ঘর থেকে বের হতে নিলে পালকের ডাকে থমকে দাঁড়ায় তরি। পালক জিজ্ঞাসা করে, নাম কি তোমার? পরি পেছনে না ফিরে উত্তর দিল, পরি। অতঃপর ঘর ছেড়ে বের হয়ে গেল। এবার ওদের কাছে সব পানির মতো পরিষ্কার হয়ে গেল। এই মেয়ের কথায় বিন্দু আর তার সম্পন বলাবলি করছিল। বিন্দুকে সাথে নিয়ে ওরা শাপলা বিলে আসছে, কিন্তু তার আগে লতিফ আর দেলোয়ার ওদের পথ রোধ করে দাঁড়ায়। কিছুতে ওদের ওদিকে যেতে দিবে না ওরা। সম্পনের অনেক অনুরোধ লতিফের মন গড়ল না, কারণ জমিদারের কন্যা পরীর কড়া হুকুম, সে থাকাকালীন শাপলা বিলে কোনো পুরুষের আগমন ঘটতে পারবে না। শাপলা বিলে সাঁতার কাটার জন্য কথাটা বলেছিল, কিন্তু তবুও তার সাঁতার কাটা হলো না। শেষে বিন্দু পরিমাণ নৌকা গিয়ে ফিসফিস সলা পরামর্শ করে অনুমতি নিল। তারপর সম্পন্ন নৌকা নিয়ে অনায়াসে শাপলা বিলে বৈঠা ফেলল। পালক ভেবেছিল জমিদার কন্যা না জানি কেমন হবে, কিন্তু সামনাসামনি দেখতে তো তো পুচকি মেয়ে, বয়স চোদ্দ কি পনেরো। এই মেয়ের রূপের যেমন তেজ, মেজাজের তেমন ঝাঁজ, সবটা মিলিয়ে আগুন বলা যায়। মিষ্টি বড় একটা দম ফেলে বলল, এটা মেয়ে নাকি বিচুটি পাতা? এভাবে কেউ কারোর সাথে কথা বলে? শহর থেকে এসেছে মেহমান তো ওদেরই জন্য, সেজন্য এভাবে কথা বলে। তবে মিষ্টি কথা কেউ কানে তুলল না। রুমি চোখ কচলাতে কচলাতে বলল, এত সুন্দর মেয়ে আমি এই প্রথম দেখলাম। হবেই তো, দেখলি না পরীর মা কত সুন্দর, যৌবনকালে ওই মহিলা ও তার মেয়ের মতোই রূপ ছিল, মায়ের মতো মেয়ে হয়েছে। পালকের কথায় রুমি খাট থেকে নেমে ওকে জড়িয়ে ধরে বলল, ছেলে হলে এই মেয়েকে এক্ষুনি বিয়ে করে ফেলতাম। হাসলো পালক, তোর মতো সাধারণ মেডিকেলের স্টুডেন্ট থেকে জমিদার তার মেয়ে দিয়ে বিয়ে দিবে বুঝি? জমিদার রাজকুমার রাজা হওয়ার একটা সুবিধা আছে জানিস, রাজ্যের সব থেকে সুন্দরী রমণী তাদের জন্য বরাদ্দ। পালক আর রুমির দুষ্টুমি পছন্দ হলো না মিষ্টির। মেয়েটার নাম মিষ্টি, কিন্তু কথায় ঝাল মেশানো থাকে সবসময়। মূল কথা হলো পরীর সৌন্দর্য ওর পছন্দ হয়নি। ওরা সুন্দর ফর্সা গায়ের রং, কিন্তু পরীর মতো অত নয়। দুপুরের খাওয়ার ডাক পড়তে সবাই একসাথে খেয়ে নিল, কিন্তু পরীর খাওয়ার সময় ওরা পরীকে দেখতে পেল না। ছেলেরা আগে খেতে দেওয়া হলো এবং মেয়েদের পরে। খাওয়া শেষ করে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে বের হলো। ঘাটে ওদের জন্য নৌকা বাঁধাই আছে। ব্যাগপত্র নিয়ে দ্রুত নৌকায় চেপে বসে আছে। ওরা এখন গ্রামের আশ্রয়কেন্দ্রে যাবে। সেখানে শতাধিক মানুষ আছে, অর্ধেকের বেশি অসুস্থ। সেখান থেকে ওরা জমিদারের বাগান বাড়িতে যাবে। সেটি বর্তমান আশ্রয়কেন্দ্রে পরিণত হয়েছে করেছে আফতাব। নৌকায় বসে পালক এবং রুমি ফিসফিস করে কথা বলছে আর হাসছে। ওদের কাণ্ড দেখে নাইম জিজ্ঞাসা করলো, কিরে তোরা নিজেদের মধ্যে কি বলছিস?
আমাদের কেউ বল শুনি। শেখর তাতে তাল মিলিয়ে বলল, বোধহয় বিয়ের পর হানিমুনে বাচ্চা কাচ্চার প্ল্যান করছে। বলতে বলতে হাসলো শেখর। পালক শেখরের বাহুতে ধাক্কা দিয়ে বলল, জি না মশাই, আমরা জমিদারের মেয়ে পরীর কথা বলছি। জানিস মেয়েটা দেখতে সুন্দর, একদম পুতুলের মতো, নাম পরী, দেখতেও পরীর থেকে কম নয়। আমি কখনো রাজকন্যা দেখিনি, কিন্তু রাজকন্যা বোধহয় এই পরীর মতো হয়। কৌতূহল হয়ে পলকের কথা শুনতে লাগলো শেখর, নাইম আর আসিফ। তবে পুরোপুরি হয়তো কথাটা বিশ্বাস হলো না। আসিফ ব্যঙ্গাত্মক সুরে বলল, ফাজলামো করিস, গ্রামে এরকম নোংরা পরিবেশে এত সুন্দর মেয়ে। ধমকে উঠল রুমি, চুপ থাক, একটা মেয়ে কখনো আর একটা মেয়ের রূপের বর্ণনা দেয় না, দিতে চায় না, কিন্তু আমি না দিয়ে পারছি না, আসলেই মেয়েটা সুন্দর। নাইম ওদের সবার দিকে তাকিয়ে বলল, তাহলে তো দেখতেই হচ্ছে মেয়েটাকে, দেখি কত সুন্দর। তা দেখবি কীভাবে, অন্দরমহলে তো পুরুষ ঢুকতে দেওয়া হয় না। রুমির দিকে তাকিয়ে কপাল কুঁচকাল নাইম, সত্যি? তাহলে কি পরীকে দেখা যাবে না? যদি পরী বাড়ি আসে তাহলে দেখব। পালক ভেংচি কাটলো, নাইমের দিকে তাকিয়ে বলল, অত সোজা না বাবু, ওই মেয়ে বাইরে বের হয় কিভাবে দেখোনি? আজকে শাপলা বিলে তো নৌকায় ওই পরী ছিল, বাবা কত জোর করে আমরা আসতে পারলাম। নাইমের মুখে চিন্তার রেশ দেখা দিল। পালক আর রুমি যেভাবে মেয়েটার বর্ণনা দিল, একবার না দেখা পর্যন্ত ক্ষান্ত হবে না। শেখর দুষ্টু হাসি দিল, তাহলে আমরা রাতে চুরি করে অন্দরমহলে ঢুকবো, কি বলিস? আমি কিন্তু পরীকে না দেখে শহরে ফিরছি না। শেখরের কথা সবাই হাসলো, শুধু মিষ্টি বাদে। ও ছইয়ের বাইরে বের হয়ে চারপাশে দেখলো। নাইম শেখরের কথা ভেবে দেখলো মন্দ হয় না। সে বলল, তাহলে আজ রাতে মিশন নেমে পড়া যাক, ও দেখতে চায় কেমন সুন্দর মেয়ে। পালক ওদের কথা শুনে মাথা নেড়ে বলল, পাগল তোরা, ধরা খেলেই বুঝবি জমিদার মশাই তোদের গর্দন নিয়ে নিবে। আহারে, এসেছে ছজন, যেতে হবে তিনজন। কথাটা বলে আফসোসের সুরে বলল পালক। নাইম বলল, আমরা ধরা খেলে তোদের নাম বলবো, তোরাই এত লোভ দেখালি, মেয়েটা এত সুন্দর, গর্দান গেলে সবার যাবে। পরিজান প্রথম পর্ব, কন্টিনিউ পর্বগুলো চলবে, আর সবগুলো পর্ব প্লে লিস্টে পাবেন, দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।